রাত দুইটা বারো মিনিট। একা থাকছি সাংবাদিক ঈশানী মুখার্জি। আচমকা ফোন বেজে ওঠে। অজানা নম্বর, স্ক্রিনে শুধু লেখা প্রাইভেট কল। ঈশানী রিসিভ করে, কিন্তু ওপাশ থেকে কেউ কিছু বলে না, শুধু শোনা যায় হালকা নিঃশ্বাস। কুড়ি সেকেন্ড পর একটা কণ্ঠ শোনা যায়, ঘড়ি দেখো, সময় শেষ হয়ে আসছে। ঈশানী ভাবে কেউ প্র্যাঙ্ক করছে, ফোন কেটে দেয়। সকালে উঠে ঈশানী দেখে তার রুমের টেবিলের ঘড়িটা থেমে গেছে ঠিক রাত দুই বারোয়। ঘড়ির নিচে একটা কাগজ, নাম লিখো, তাদের মুক্তি পাবে। একই সময়ে খবর আসে, এক বিখ্যাত আইনজীবী তার বাড়িতে খুন হয়েছেন। আর ঈশানীর পুরনো কল রেকর্ডে দেখা যায়, ওই ব্যক্তিকে তিনি একবার এক্সপোজ করেছিলেন রিপোর্টে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদে ডাকে, কিন্তু ঈশানী জানে সে খুনি নয়, তবে খুনি তাকে চেনে। ঈশানীর মোবাইলে আসে একটি encrypted message app, do you know me. অ্যাপটি খুলতেই লেখা, আজ রাতেও সময় শুরু হবে রাত দুটো বেজে বারো মিনিট থেকে, এবার নাম লেখো। তাকে অপশন দেওয়া হয় তিনটি নাম, সবাই হল বিতর্কিত মানুষ, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু শাস্তি হয়নি। ঈশানী নাম লেখে না, কিন্তু রাত রাত দুটো বেজে বারো মিনিট মিনিটে খবর আসে, তালিকার প্রথম নামটি খুন হয়েছে। এবার সে বুঝে যায়, এই খেলায় তার নীরবতা মানেই মৃত্যু। ঈশানী বন্ধু হ্যাকার অর্ককে নিয়ে অ্যাপ ট্রেস করতে চায়। অ্যাপটির আইপি লোকেশন প্রতিবারই বদলে যায়, একবার কলকাতা, একবার রাশিয়া, একবার চীন। অর্ক বলে, এটা মানুষ না, এআই অথবা খুব দক্ষ হিউম্যান গ্রুপ। ঈশানী জানতে পারে, এর আগেও দু জন রিপোর্টার একই প্যাটার্নে খুন হয়েছেন। সবাইকে একইভাবে প্রলুব্ধ করে নাম নিতে বাধ্য করা হয়েছিল। ঈশানী এবার এক স্মার্ট ফাঁদ পাতে, একটি ফেক নাম দেয়, একজন কাল্পনিক মানুষ। পরদিন সকালেই সেই নামের খুনের খবর আসে, অথচ সেই নামের কেউ বাস্তবে নেই। মানে খুনি শুধু ঈশানীর দেয়া নামের ওপর নির্ভর করছে, খুনি কাছেই আছে, নজরদারিতে রেখেছে। ঈশানী চারদিকে ক্যামেরা লাগায়, বাড়িতে লুকানো রেকর্ডার রাখে। তাতে ধরা পড়ে, তার বাড়ির কেয়ারটেকার রাত দুইটা দশ মিনিটে তার ঘরে ঢুকছে, মোবাইল নিয়ে কিছু করছে। ঈশানী মুখোমুখি হন তার কেয়ারটেকার বিশ্বজিতের, যিনি একসময় একজন হ্যাকিং এক্সপার্ট ছিলেন। বিশ্বজিৎ বলে, আইন তো শাস্তি দিতে পারে না, আমি শুধু নাম নিচ্ছি, কার শাস্তি আগে হওয়া উচিত। সে নিজেকে বলে, আমি বিচার করছি প্রযুক্তির ভাষায়, যাকে তোমরা বলো অ্যালগরিদমিক কর্মা। পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়, কিন্তু যাওয়ার আগে সে বলে, তোমার নাম এখনও তালিকায় নেই, কিন্তু একদিন হয়তো কেউ তা দেবে।
ফেসবুকে ফলো করুন শেষ চিঠি crime stories. YouTube channel subscribe করুন শেষ চিঠি। বেল রিয়েল টাইম প্রযুক্তি ও সাসপেন্স কাহিনী পেতে বেল আইকন অন করুন।